বাসায় বসেই যদি এত সফট এবং মজাদার কালোজাম মিষ্টি বানিয়ে ফেলা যায় তাহলে কিসের এত টেনশন? নো টেনশন, আপনিও বাসায় বসেই বানিয়ে ফেলতে পারবেন একদম মজাদার কালোজাম মিষ্টি, যদি একবার আমার এই রেসিপিটি ফলো করেন। তো চলেন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি একটা ডিম নিয়ে নিলাম, তারপরে ডিমটাকে ভালো মতোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এখন এটাকে এক সাইডে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন ডিমটা ফেটানো হয়ে গেছে, এখন এক সাইড করে রেখে দিচ্ছি। এইদিকে একটা বোলে আমি নিয়ে নিলাম হাফ কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নেওয়ার পর এখানে মিশিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এখানে অবশ্যই চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করার, আটা ব্যবহার না করাই শ্রেয়। তারপরে শুকনো উপকরণগুলোকে ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ ডিমটা দিয়ে এখন একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে ডিমটা অ্যাড করবেন, একবারই ডিমটা অ্যাড করবেন না। তারপরে তো দেখতেই পাচ্ছেন একটা ডো তৈরি হয়ে গেছে। অবশ্যই ডোটা অত বেশি শক্ত হবে না, হালকা নরমই থাকবে। এই পর্যায়ে হাতে অল্প অল্প করে তেল নিয়ে নিচ্ছি এবং ডোগুলোকে অল্প অল্প করে নিয়ে এখন একটা গোল শেপ করে নিচ্ছি। এইভাবে সবগুলো ডোকে অল্প অল্প করে নিয়ে মিষ্টির শেপ তৈরি করে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন এখানে তেল ব্যবহার করার, না হলে কিন্তু হাতের ডোটা লেগে যেতে পারে। তো এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো মিষ্টি আমার রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। সবগুলোর মিষ্টির সাইজ কিন্তু একই রকম করার চেষ্টা করবেন এবং ছোট ছোট সাইজ করবেন, না হলে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। সো যতটা পারা যায় ছোট করারই চেষ্টা করবেন। তো আমি এই পর্যায়ে প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। চেষ্টা করবেন যখন হালকা গরম হয়ে আসবে তখনই মিষ্টিগুলো দিয়ে দেওয়ার, বেশি হাই করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে না। তো যখনই হালকা গরম হয়ে আসছে তখন মিষ্টিগুলোকে আমি আবার হাত দিয়ে একটু ভালো মতোভাবে শেপ দেওয়ার পর এগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পর এগুলোকে অনবরত নেড়ে একদম ব্রাউন কালার করে নিতে হবে এবং চারদিক যেন একইভাবে ব্রাউন কালার হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, প্লাস ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এখন একটা হাঁড়িতে আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি এবং এক কাপ পরিমাণ চিনি। তারপরে এখন ভালো মতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন গলে আসবে এবং যখন ফুটে আসবে তখন যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বিশ মিনিট পর আমি এই মিষ্টিগুলোকে রেস্টে রেখে দিচ্ছি চুলার আঁচটা অফ করে। তারপরে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা রেস্টে রাখলেই রেডি হয়ে যাবে। চা খেতে লেগেছিল অসাধারণ।